১৯৪৭ সালে ভারতবর্ষ ভাগ করে পাকিস্তান ও ভারত নামে দুটি স্বাধীন রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত হলেও প্রশ্ন ওঠে, আসামের অংশ সিলেটের ভাগ্যে কী হবে? মুসলমান আর হিন্দু সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারতকে ভাগ করার যে দায়িত্ব পড়েছিল লর্ড মাউন্টব্যাটেনের ওপর। ১৯৪৭ সালে ৩ জুন এক ঘোষণায় তিনি সিলেটের ভবিষ্যৎ নির্ধারণের দায়িত্ব দেন স্থানীয় জনসাধারণের কাঁধে। সিদ্ধান্ত হল গণভোট অনুষ্ঠানের। ইতিহাস অনুসারে বর্তমান সিলেট অঞ্চল একসময় আসামের অংশ ছিল, যদিও সেখানে বাংলা ভাষাভাষী জনগোষ্ঠী বাস করত। ১৮৭৪ সালে ব্রিটিশ সরকার সিলেটকে বাংলা থেকে বিচ্ছিন্ন করে আসাম প্রদেশের অন্তর্ভুক্ত করে। এর মূল কারণ ছিল আসামের দুর্বল অর্থনীতি ও প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী করা, কারণ সিলেট ছিল রাজস্ব আদায়ে গুরুত্বপূর্ণ এলাকা। এই পরিবর্তনের ফলে সিলেট প্রশাসনিকভাবে আসামের অংশ হলেও ভাষা ও সংস্কৃতির দিক থেকে বাংলা অঞ্চলের সঙ্গেই বেশি সম্পৃক্ত ছিল। আসামে অন্তর্ভুক্ত করা ব্রিটিশদের জন্য একটি ভুল সিদ্ধান্ত ছিল। এই পরিবর্তনের ফলে সিলেট প্রশাসনিকভাবে আসামের অংশ হলেও ভাষা ও সংস্কৃতির দিক থেকে বাংলা অঞ্চলের সঙ্গেই বেশি সম্পৃক্ত ছিল। সিলেটের জনগণ মূলত বাংলাভাষী ছিল, কিন্তু আসামের জনগণের ভাষা ছিল আসামি। জাতিগতভাবে সিলেটি ও আসামিরা দুই ভিন্ন জাতি ছিল, ফলে পারস্পরিক বোঝাপড়া কম ছিল। সিলেটি ও আসামি ভাষা ভাষাগতভাবে সম্পূর্ণ ভিন্ন দুটি ভাষা, যদিও দুটোই ইন্দো আর্য ভাষা পরিবারভুক্ত। বাংলা ও আসামি লিপিতে আলাদা রূপ ধারণ করে। বাংলা ভাষায় খ একটি যুক্তবর্ণ, কিন্তু আসামি ভাষায় এটি স হিসেবে লেখা হয়, যা একটি স্বতন্ত্র অক্ষর। কাছাড়, হাইলাকান্দি এবং করিমগঞ্জ এই তিনটি জেলা ব্রহ্মপুত্রের তীরবর্তী অঞ্চলে অবস্থিত এবং এগুলিকে ব্রিটিশ শাসনের সময় বরাক উপত্যকা হিসেবে পরিচিত করা হয়েছিল। আসাম সরকার যখন প্রশাসনিক ভাষা হিসেবে আসামি ভাষার ব্যবহার শুরু করে, তখন বাংলাভাষী জনগণের মধ্যে প্রতিক্রিয়া দেখা দেয়। আসামি ভাষায় প্রশাসনিক কাজকর্ম শুরু হয়, তখন তারা তার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। এর ফলে অনেক সময় সহিংস সংঘর্ষের সৃষ্টি হয় এবং এটি মানবাধিকার লঙ্ঘন, অনেক মানুষের প্রাণহানি ও রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করে। ১৯৪৭ সালের ৬ ও ৭ জুলাই সিলেটে অনুষ্ঠিত গণভোটে ৫,৪৪,৮২৫ ভোটারের মধ্যে ৭৭% ভোট দেয়। পাকিস্তানের পক্ষে ২,৩৯,৬১৯ ভোট এবং ভারতে যোগদানের পক্ষে ১,৮৪,০৪১ ভোট পড়ে। মুসলিম লীগ ৫৫,৫৭৮ ভোট বেশি পায়। সিলেটিরা গর্ব অনুভব করেছিল যে তারা নিজেদের ইচ্ছায় পাকিস্তানে যোগ দিয়েছে। ১৯৪৭ সালের ভারত স্বাধীনতা আইনের ধারা ৩ অনুযায়ী সিলেটে গণভোট সংক্রান্ত কার্যক্রমের বৈধতা দেয়া হয়েছে। মুসলিম লীগের মার্কা কি, কুড়াল ছাড়া কি, পাকিস্তান জিন্দাবাদ ওলটকে লেঙ্গে পাকিস্তান, কায়েদে আজম জিন্দাবাদ এইগুলা স্লোগান ছিল। সিলেটে ৬০ ভাগ মুসলিম থাকা সত্ত্বেও মুসলমানদের একটি অংশ কংগ্রেসপন্থী হওয়ায় ভোটের প্রচার প্রচারণার প্রয়োজন হয়। সিলেটের ঐতিহাসিক গণভোটেই ঠিক হয় পূর্ব পাকিস্তানের একাংশের মানচিত্র। কিন্তু গণভোটের রায় না মেনে মানচিত্রে দাগ কেটে করিমগঞ্জের কিছু অংশ ভারতকে দিয়ে দেয় সিলেটের মানুষের কাছেও চিরবিতর্কিত হয়ে যায় র্যাডক্লিফ লাইন।
সিলেটিরা মনে করেছিল যে তাদের ভোটের মাধ্যমে তারা পাকিস্তানের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন রাজনৈতিক পরিচয় প্রবেশ করছে। এটি ছিল সিলেটের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা আজও স্মরণীয়।